আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সমাজের মধ্যে একটি বদ্ধমূল ভুল ধারণা প্রচলিত আছে, সেটা হলো যদি হাঁটুর উপরে কাপড় উঠে যায় তাহলে অজু ভেঙে যায়। এটা অনেকের বদ্ধমূল ধারণা যে অজু ভেঙে যায়। আসলে মূলত হাঁটুর উপরে কাপড় ওঠার দ্বারা অজু ভাঙে না। যদিও হাঁটুর উপরে কাপড় ওঠাটা এটা একটা ফরজ বিধান লঙ্ঘিত হওয়া, যে ফরজ হলো সতরকে ঢেকে রাখা আর সতর হলো হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত। তো এই জায়গাটুকু ঢেকে রাখা হলো ফরজ। এই ফরজ লঙ্ঘন করার কারণে সে গুনাহগার হবে যদি সে মানুষকে দেখায় সেটা। তবে এর জন্য তার অজু ভাঙবে না। অজু ভাঙার জন্য নির্দিষ্ট কিছু কারণ আছে, এই সমস্ত কারণ যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে অজু ভাঙবে। এর ব্যতিক্রম যদি হয় যে তার মধ্যে এই সমস্ত কোনো কারণ না হয় তাহলে তার অজু ভাঙবে না। অনেকের ধারণা হয় যে কেউ মোবাইল দেখেছে, মোবাইলে বিভিন্ন নাটক সিনেমা ইত্যাদি দেখেছে, যদি এগুলো এগুলি দেখার স্বতন্ত্র গুনাহ আছে, এগুলি দেখার স্বতন্ত্র পাপ আছে, কিন্তু এরপরে এই সমস্ত কাজ করার কারণে মানুষের অজু ভাঙবে না। অজু ভাঙার জন্য নির্দিষ্ট কারণ বয়ান করেছেন মুহাদ্দিসিন এবং ফকিহে কেরাম। এই কাজগুলি যেহেতু অজু ভাঙার কারণের অন্তর্ভুক্ত পড়ে না, সুতরাং এর দ্বারা অজু ভাঙে না। তাই আমরা এই সমস্ত বিষয় সংশয় থেকে বাঁচার জন্য আমরা অজু ভঙ্গের যে সমস্ত কারণ আছে এই কারণগুলি আয়ত্ত করে নিব, তাহলে এই সমস্ত সংশয় থেকে নিরাপদ থাকতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।